নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। দক্ষিণ আসাম কল্যাণ আশ্রমের উদ্যোগে রবিবার দক্ষিণ ধলাই শেওড়ারতল জিপির ধলাখাল রিয়াং পুঞ্জিতে জনজাতি গৌরব দিবস পালন করা হয়। এদিন এলাকার বান্দরখাল, কালাখাল, হাডাম্মা, বালিখাল, গামাইটিল্লা, ধলাখাল পুঞ্জির ডিমাসা, রিয়াং, খাসিয়া এবং মুন্ডা জনজাতি সম্প্রদায়ের জনগণ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে জনজাতি গৌরব দিবস পালন করেন। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বক্তা জনজাতি সম্প্রদায়ের উজ্জ্বল পরম্পরাগত ঐতিহ্য ধরে রাখার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিশিষ্ট সমাজসেবী ডাক্তার সুবীর মালাকার বলেন, জনজাতিদের যে উজ্জ্বল কৃষ্টি সংস্কৃতি রয়েছে তা ধরে রাখার প্রয়োজন রয়েছে। এদিন অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন হাউইতাং কল্যাণ আশ্রমের সম্পাদক রাজেশ রায়, আরএসএস এর দক্ষিণ কাছাড় জেলার কার্যকর্তা সজল দে, সুশীল দেববর্মা, দিবাকর বর্মন, রাজনারায়ণ কৈরি, নীরেন রিয়াং, নেস্টর পার্তু, রোমসরাই রিয়াং, দিনঞ্জয় রিয়াং প্রমুখ। এদিন বিভিন্ন জনজাতি সম্প্রদায়ের শিল্পীরা তাদের নিজ নিজ নৃত্যগীত পরিবেশন করে অনুষ্ঠানকে জমজমাট করে তোলেন। তো চলুন, ধলাখাল রিয়াং পুঞ্জিতে আয়োজিত জনজাতি গৌরব দিবসের কিছু মুহূর্ত দেখে নেই Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
সহসভাপতি সম্মানীয় শ্রী সুশীল দেববর্মা মহাশয়কে প্রদীপ প্রজ্বলনের জন্য আমি অনুরোধ।
এবং বিভিন্ন গ্রাম থেকে হেডম্যান যারা আছেন এবং উপস্থিত আমার বয়োজ্যেষ্ঠ, তারপর আমার ভাইয়েরা, ছোট ছোট বাচ্চারা, উপস্থিত আমার বয়স্ক মায়েরা এবং ছোট ছোট বোনেরা, সবাইকে আজকের এই জনজাতি গৌরব দিবসে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। Kaham do? Kaham do?
Kaham, kaham de, kaham.
Neng bade yadu? Koblai? Koblai? আজকে দেখুন, আমরা এখানে আমাদের গৌরবময় ইতিহাস নিয়ে গৌরবান্বিত হওয়ার জন্য আমরা একত্রিত হয়েছি।
আমাদের গৌরবময় ইতিহাস আমাদের জানতে লাগবে। আমরা যদি আমাদের পূর্বপুরুষের গৌরবময় দিনগুলি যদি না জানি, আমরা কিভাবে গৌরব অনুভব করব? কিছু অনুভব করতে হবে তো। আমরা যে আছি এখন এই পৃথিবীতে, আজকে দেখুন, পৃথিবী সৃষ্টি যখন হলো, মানুষ তো এসছে, মানুষ তো এখানে এসছে, কিন্তু আসার পর সেই যে সত্যযুগ, সেই যে সত্যযুগ।
নমস্কার। গতকালকে আমরা জনজাতি গৌরব দিবস উপলক্ষে ধলাখাল রিয়াং পুঞ্জিতে আমরা একটা উৎসবে সামিল হই। এটা জনজাতি গৌরব উৎসবটা পালিত হয় 15 নভেম্বর, কিন্তু এখানে পালিত হয় 16 নভেম্বর। এবং এই অনুষ্ঠানে বিভিন্ন জনজাতি গোষ্ঠী যেমন রিয়াং, খাসিয়া, তারপর ডিমাসা, মুন্ডা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে জড়িত ছিল এবং ওনারা এই উৎসবে সামিল হন। এই উৎসবে জনজাতির মধ্যে দেখলাম যে একটা বিরাট উৎসাহ। সেই উৎসাহে সামিল হতে পেরে নিজেকে আনন্দিত মনে করি এবং ওদের যে একটা প্রয়াস, সেই ওদের এই প্রয়াসের মধ্যে যে অনুষ্ঠানটা ছিল, প্রদীপ প্রজ্বলন, তারপর ওই উদ্বোধনী সঙ্গীত, তারপর বিভিন্ন সম্প্রদায়ের নৃত্য এবং একটা বিশেষ নৃত্য, আকর্ষণীয় নৃত্য ছিল, যেমন বয়স্করা ওদের পরম্পরা কী ধরে রেখেছে, এই রিয়াং ড্যান্স দেখিয়েছে। যে এই যে এতগুলো জিনিস যে আমরা উপলব্ধি করলাম, সেই এই উপলব্ধি করতে গিয়ে বুঝলাম যে ওদের মধ্যে একটা মানে কালচার, একটা কালচার রয়ে গেছে। সেই কালচারটাকে মানে ওদেরকে ধরে রাখতে হবে। এই বিষয়ে আমি ওদেরকে বলেছিলাম যে তোমাদের যে কালচার, তোমাদের যে অরিজিনালিটি, এইগুলা তোমরা সব সময় নিয়ে গৌরবান্বিত মনে করবে। কারণ তোমার যে সংস্কৃতি, যে একবার সত্যযুগ থেকে ধরে এসছো, এই সংস্কৃতিটা যাতে আমরা এখন নতুন প্রজন্মের মধ্যে আমরা দিয়ে যেতে পারি। ওরা সেই যে গৌরব, যে জিনিসগুলো আছে, এই আমাদের ওদের কালচারটা নিয়ে ওরা গৌরব অনুভব করবে। এই গৌরব, এই যদি অনুভব করতে হয়, তো ওদের মধ্যে শিক্ষার প্রয়োজন। তার জন্য আমি ওদেরকে শিক্ষিত হতে মানে বলেছি যে যাতে শিক্ষার আলো ওদের মধ্যে যায়। কারণ এমন একটা দুস্তর জায়গা, ওরা সাধারণত স্কুলে যেতে ওদের প্রচুর কষ্ট হয়। এই জায়গায় দেখেছি জল নেই, তারপর কারেন্ট নেই, এই সমস্ত এত প্রতিকূল অবস্থায় ওরা বাস করছে। কিন্তু যাই হোক, এখানে রাস্তাঘাট হয়ে গেছে, রাস্তা হয়ে গেছে, একবারে পাহাড়ের উপরে রাস্তা চলে গেছে। সেই রাস্তা যাওয়ায় ওদের একটা সুবিধা হয়েছে যে ওরা যাতায়াত করতে পারে খুব সহজে। কিন্তু এই জায়গার অবস্থা হলো যে জল নেই, জল এই যে এখন একটা সিজন এসছে, সেই জলের ওদের অসুবিধা, কারেন্ট নেই, এইগুলো কীভাবে সমাধান করা যায় আমি একটু মানে চিন্তা ভাবনা করছি কীভাবে সমাধান করা যায়। এটা নিয়ে ভাবছি যে আমি জলজীবন মিশন, এই ডিপার্টমেন্টের সাথে কথা বলবো। তারপর কারেন্টটাকে কীভাবে at least solar দিয়েও গ্রামটাকে ইয়ে করা যায়। হ্যাঁ, তো এই যে জিনিসগুলো ওদের আমার বক্তব্যের মধ্যে তুলে ধরেছিলাম, এইগুলা ওদেরকে একটা, ওরাও যেমন উৎসাহ পেয়েছে এইগুলা কথা শুনে। এবং ওদেরকে একটাই বলেছি যে তোমরা যদি নিজের অস্তিত্ব ধরে রাখতে চাও, তাহলে তোমাদের সংস্কৃতিটাকে ধরে রাখতে হবে। নিজের সংস্কৃতি কোনো দিন ভুলবে না। তোমরা অরিজিনালিটি যা আছে, সেই অরিজিনালিটি ধরে রাখবার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রত্যেকটা জনজাতিকে আলাদা আইডেন্টিটি দিয়েছেন এবং তার জন্য বিভিন্ন প্রকল্প উনি দিয়েছেন। এবং ওদেরকে একটা আশ্বস্ত করেছি যে যাই হোক, একটা সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে একটা কানেকশন করে ওদের যে জনজাতির কি কি সুবিধা আছে, সেই সুবিধাগুলো আমি ওদেরকে পাইয়ে দিতে সাহায্য করব। এবং এই যে গতকালকে যে আমাদের ইয়ে হয়েছে, উৎসবটা ওরা পালন করেছে, সেই উৎসবের মধ্যে যেমন প্রধান আমরা ছিলাম, যেমন এখানে রাজেশ রায় ছিল, কল্যাণ আশ্রমের সম্পাদক, এবং সজল দে, আমাদের দক্ষিণ কাছাড় জেলার মানে জেলা কার্যকর্তা, এবং রাজনারায়ণ করি, উনিও জেলার কার্যকর্তা, এবং সঙ্গে ছিলেন যেমন এখানে নীরেন রিয়াং ছিল, উনি প্রান্তের ছাত্রাবাসের প্রমুখ ছিল। হ্যাঁ, সুশীল দেববর্মা ছিল, ফাইয়ারাই রিয়াং ছিল, হ্যাঁ, তারপরে রুমসরাই রিয়াং ছিল, দিনঞ্জয় রিয়াং ছিল, নেস্টর পুর্থু ছিল খাসিয়া সমাজ থেকে। এইভাবে বিভিন্ন সমাজের হেডম্যানরাও এখানে উপস্থিত ছিল এই চারটা গ্রামের। প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে। এই এখানে উপস্থিত ছিল যেমন বান্দরখাল, তারপর কালাখাল, হাডামা খাসিয়াপুঞ্জির মানুষ, বালিখাল, গামারি টিলার মানুষ উপস্থিত ছিল এবং খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এই ইয়েটা, মানে উৎসবটা। আগামীতে ওরা যাতে আরও সুযোগ সুবিধা পায়, ওদের অস্তিত্ব ওরা নিজেরা ধরে রাখতে পারে, এই বিষয়ে আমি ওদেরকে উৎসাহ দিয়েছি এবং একটাই আমি বলেছি, তোমরা যা দাবি তোমরা একটা লিখিতভাবে দাও, যাতে এটা আমি উপর দিল্লি লেভেলে পৌঁছাতে পারি। এই আশা ওদেরকে দিয়েছি এবং আশা করি এটা বাস্তবায়িত হবে। ধন্যবাদ, এটাই বলে আমি শেষ।